তো ভাই এখানে দেখতে পাচ্ছ আমাদের কাছে দুই হাজার টোকেন আছে, রাইট? আর আমাদের ক্যারেক্টার স্কিলের দিকে যদি তাকাও তাহলে দেখতে পারবা আমাদের স্নাইপার ক্যারেক্টার, আর আমাদের ঘাড়ের মধ্যে কিন্তু দুটো স্নাইপার আছে। মূলত ভাই আমরা শেষ পর্যন্ত স্নাইপার দিয়ে ফাইট করবো আর লাস্টে গিয়ে zone push করবো। তো যাই হোক এখানে কিন্তু আমরা Box Open করা শুরু করছি। আর দেখো ধোপদা Box Open করতে করতে মাত্র একটা মানে সুপার মেডিকিট পাইছি। এছাড়া ভাই টোকেন শেষ হয়ে গেছে আর এখন পর্যন্ত দেয় নাই। তো দুই হাজার টোকেন দিয়ে আমরা একটাই সুপার মেডিকিট পাইলাম। তো আমাদের সামনে প্লেয়ার আছে, তো দেখি এখানে গাড়ি নিয়েও যাইতেছে। তো যাই হোক আমরা একটু সামনে যাই আর জোনও সামনের দিকে জোনের মধ্যে যাই, তারপর ফাইট করবো। বাট এখানে দেখো ওরা কিন্তু ফাইট করা শুরু করছে। তো দেখি আমরা থার্ড পার্টি করার ট্রাই করি। তো এখানে একটা শর্ট বাট লাগে না, আর একটা শর্ট ভাই দেখো গুলি সুইচ হইতাছে না, এটা কোনো কথা। যাই হোক এবার ভালো মতো বইছে, তো মাইরা দিছি। আর ভাই পিছনে দেখো আরেকটা কিন্তু মনস্টার ট্রাক নিয়ে আইছে। তো যাই হোক এটা মারার ট্রাই করি। ভাই দেখো গাড়িটা কিন্তু থামাইছে এখানে। আচ্ছা আর্সেনাল ওপেন করবে, এই তো এক শট আর একটা এই তো মরে গেছে। তো যাই হোক দেখি এবার আমরা লুট করার ট্রাই করি। অ্যান্ড এখানে তো দুইটা কিল ছিল, দুইটা কিল আমরা করে নিছি। তো যাই হোক ভাই সামনে ডেড বক্স গুলা লুটি, আর এই পাশে ড্রপ পড়ছে এটাও লুটি, দেখি সুপার মেডিকিট পাই নাকি। তো ভাই এখানে কিন্তু আমরা সুপার মেডিকিট মনস্টার ট্রাক সবই পাইছি। তো যাই হোক সামনে আরো ড্রপ আছে, প্লাস এখানে একটা ডেড বক্স আছে, ওইটা লুটবো। তো আমরা আগে ডেড বক্সটা লুটি, এরপর দেখি সুপার মেডিকিট পাই নাকি। ভাই দেখো এখানে কিন্তু সুপার মেডিকিট পাইছি। এখন ড্রপটা লুটি, দেখি সুপার মেডিকিট পাই নাকি। বাট ভাই ড্রপটা লুটে নিছে মেবি। তো যাই হোক এখানে সুপার মেডিকিট আছে, এগুলা উঠাই নেই। তো এখানে super medkit plus vest helmet এগুলা নিয়ে নিলাম। তো যাই হোক ভাই এখন আমরা জোনের মধ্যে যাওয়ার ট্রাই করি। তো দেখো এখানে কিন্তু একটা প্লেয়ার আইছে। আচ্ছা এই গাড়িটা ফালায় এই গাড়িটা নিছো। তো যাই হোক এই গাড়িটা একটা শট ফাইটা গেছে গাড়ি, আরেকটা বাট লাগে না, আরেকটা ভাই গুলি সুইচ হইতাছে না, একটা শট আর একটা শট একটা লাগছে, আর একটা লাগবো, ও কালারে কাপার নিয়ে আনিছে গো। তো যাই হোক এটা আরেকটা শট দিলাম, আরেকটা এই তো ফাইনালি কিন্তু মাইরা ফেলছে এটারে। তো যাই হোক দেখি আমরা আর্সেনালটা একটু ভালো করে লুটি, যদিও আবার লুটার মতো কিছুই নাই, তারপরে লুটি, তারপরে দেখি আমরা ওই ডেড বক্সটা লুটার পর কিন্তু আমরা জোনের মধ্যে চলে যাব। তো ভাই এখানে দেখো আমরা কিন্তু আর্সেনাল লুটে এই ডেড বক্স প্লাস এখানে একটা ড্রপ পড়ছে এটাও লুটতেছি। তো এখানে দেখো একটা সুপার মেডিকিট আছে, এটা নিয়ে নিলাম। আর ভাই এখানে তো সব গাড়ি ফাটাই ফেলছি। তো যাই হোক এই গাড়িটা নিয়ে এখন আমরা সেফ জোনে যাই, আর সেফ জোনে গিয়ে আমরা একটু হোল্ড করি। আর এখানে দেখো ভাই আমাদের কিন্তু আর পাঁচটা প্লেয়ার আছে, আর আমি বাদে মোট ছয়টা। তো যাই হোক ভাই দেখি শেষ পর্যন্ত আমরা zone push করে Booyah করতে পারি কিনা। আর এখানে দেখো দেখতে দেখতে আমাদের পাঁচটা কিল হয়ে গেছে। তো তোমাদের এখন আরেকটা কথা বলি, সেটা হচ্ছে ভাই আমার একটা গিল্ড আছে, তো তোমরা যদি কেউ গিল্ডে আসতে চাও তাহলে পরে আমার ডিসক্রিপশন বক্সে গিল্ডের কোড দেওয়া আছে, তো তোমরা ওইখান থেকে গিল্ডের কোড নিয়ে তোমরা আমার গিল্ডে আসতে পারো। তো ভাই এখানে দেখো আমরা কিন্তু নিচে গাড়িটা রাইখা আমরা এই ঘরের মধ্যে উঠলাম। আর দেখো এখানে কিন্তু আমার ব্যাগের মধ্যে অনেক আবর্জনা আছে, তো এগুলো আগে সাফ করে নেই। তো ভাই এখানে দেখো আমাদের চিপের অবস্থা, চিপ কতগুলা ভাই দেখো পাঁচটা থেকে সাতটার মধ্যে চিপ এখানে, প্লাস মাজেল আছে, তো এগুলা ফালাই দিলাম। আর উপরে কি যেন একটা আছে ঘিচ ঘিচ করে মাইরা দেয় ওয়ালের মধ্যে, জানি না, বাট এটা মনে হয় ভালো ড্যামেজ দেয়। তো যাই হোক এগুলো রাইখা দে। আর এখানে দেখো আমাদের রিপেয়ার কিট কতগুলা ছিল, এগারোটা কিন্তু আমরা ফালাই দিছি। তো যাই হোক এখন আমরা সামনে গিয়ে একটু হোল্ড করি। অ্যান্ড ভাই আমাদের যেমনি হোক শেষ পর্যন্ত কিন্তু আমাদের বইয়াটা নিতে হবে।
তো ভাই এখানে দেখো আমরা একটু হোল্ড করার পর আমরা কিন্তু গাড়িটা নিতে যাচ্ছি, কারণ ভাই এখানে হোল্ড করার সময় দেখি ভাই এখানে অনেকগুলা গাড়ি ঘোরাঘুরি করতেছে। আর আমি যদি এখনই গাড়ি না নেই পরে ভাই আমি যদি গাড়ি নিতে যাই তাইলে কিন্তু আমার ধাক্কা দিয়ে মাইরা দিব। তো যাই হোক এখানে কিন্তু আমাদের কোনো গাড়ি স্কিল নাই, তো এইদিকে কিন্তু আমরা এই গাড়ি স্কিলটা পায়ে ভালোই হয়েছে, মানে এই গাড়িটা পায়ে ভালো হয়েছে, কোনো স্কিলের দরকার হইতেছে না। তো যাই হোক ভাই দেখি শেষ পর্যন্ত আমরা বইয়া করতে পারি কিনা। আর এখানে দেখো তিনটা প্লেয়ারই অ্যালাইভ আছে, আমি সহ মোট চারটা। তো যাই হোক দেখি আমরা শেষের জন্য ওয়েট করি আর দেখি শেষ পর্যন্ত আমরা বইয়াটা নিতে পারি কিনা। তো ভাই এখানে দেখো আমরা কিন্তু অনেকক্ষণ যাবত ঘোরাঘুরি করতেছি গাড়ি নিয়ে। তখন ভাই এখানে আমার কাছে একটা মনস্টার ট্রাক ছিল, তো এটা ফালানোর জন্য কিন্তু আমি নিচে নামছি, কারণ দেখো ওরা সবাই কিন্তু গাড়ির মধ্যে আছে। আর আমি যে গাড়িটা নিয়ে বর্তমানে ঘুরতেছি এই গাড়িটার মধ্যে যদি নাইমা কেউ মারে তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি গাড়িটা ফাইটা যাবো। আর এখানে মনস্টার ট্রাক যদি আমরা নেই তাহলে কিন্তু সহজে ফাটবে না, কারণ মনস্টার ট্রাকের অনেকটুকু এইচপি থাকে। তো যাই হোক মনস্টার ট্রাকটা নিয়ে ফেলছি। এখন দেখি আমরা ঘোরাঘুরি করি। আর ভাই দেখো সাইডের জোনটা দিয়ে দিছে, আর আমি একটা গাড়ির পিছনে পিছনে থাকবো, এই জিপটার পিছনে পিছনে থাকবো, কারণ ভাই ওইখানে যে মনস্টার ট্রাক আছে ওই গাড়ির মধ্যে দুইটা প্লেয়ার, আর এখানে একটা প্লেয়ারই আছে। যখন তখন নাইমা কিন্তু ফায়ার দিতে পারে। তো দেখো এটা কিন্তু এই পাশে গাড়ি নিয়ে গেছে, আর এখানে দেখো ওরা কুস্তা কুস্তি করতেছে। তো ভাই এখানে দেখো আমাদের জোনটা কিন্তু অনেক বেশি ছোট হয়ে গেছে। আর ভাই দেখো এখানে কিন্তু চারটা প্লেয়ারই অ্যালাইভ মোট আমরা, মানে ভাই দুইটা গাড়ির মধ্যে আছে একটা মানে জিপের মধ্যে, আর আমি একজন, মোট চারজন। তো যাই হোক দেখি শেষ পর্যন্ত কারা বইয়া নেয়। আর আমি কিন্তু ভাই একটু পরে জোনের মধ্যে চলে যাব। তো ভাই এখানে দেখো আমাদের কাছে কিন্তু মোটামুটি সতেরোটার মতো সুপার মেডিকিট। তো যাই হোক এখানে কিন্তু একটা ইনহেলার টানতে টানতে ভাই এখন চলে যাবো আমরা জোনের মধ্যে, কারণ ভাই জোনটা কিন্তু অনেক বেশি ছোট হয়ে গেছে। তো যাই হোক এখানে কিন্তু আমরা ধূপধাপ মেডিকিট করতে করতে কিন্তু আমরা জোনের মধ্যে চলে আসি। আর কিছুক্ষণ বাদেই কিন্তু হয়তোবা আমাদের জোনটা সাদা হয়ে যাবে। তো যাই হোক এখানে দেখো আমাদের কাছে এখনো বারোটা প্লাস সুপার মেডিকিট আছে। ভাই তোমাদের কি মনে হয় আমি কি শেষ পর্যন্ত বইয়া নিতে পারবো? ভাই এখানে দেখো একটা প্লেয়ার এলিমেন্ট হয়ে গেছে। তো যাই হোক দেখি আর তিনটা প্লেয়ার, মানে আমি সহ মোট তিনটা প্লেয়ার। তো দেখি শেষ পর্যন্ত আমি বইয়া নিতে পারি কিনা। ভাই এখনো দেখো আমাদের দশটা মানে সুপার মেডিকিট, একটা প্লেয়ার দুটা প্লেয়ার এলিমেন্ট। ভাই এখনো মেডিকিট অনেকগুলা ভাই সাব। দেখো ফাইনালি কিন্তু আমাদের বইয়া হয়ে গেছে ভাই সাব। মানে ভাই আমরা কিন্তু অনেক কষ্টে পারে বইয়া নিছি, কারণ ভাই এখন কিন্তু সচরাচর লাস্ট জোনে গিয়ে আমরা zone push করে বইয়া করতে পারি না। আর ভাই zone push করার জন্য অনেকটা খাটনি করতে হয়। তো যাই হোক ভাই এই ছিল আজকে জোন পুশের ভিডিও। তো তোমাদের কাছে কেমন লাগছে এটা অবশ্যই কমেন্টে বলে যাবা। আর নেক্সটে তোমরা কেমন ভিডিও চাও এটা অবশ্যই কমেন্টে বলে যাবা। তো দেখা হবে পরে কোনো ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।